Unique math solution চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমরা এই চ্যাপ্টারের 15 দাগ থেকে শুরু করছি। তো 15 দাগের মানে 4-এর 15 দাগ থেকে শুরু করছি। এখানে বলেছে x plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 is equal to 5। তো এখানে আমরা সরাসরি এই দুটোকে লসাগু করে সমাধানটা করব। তাহলে অর এখানে লসাগু হচ্ছে দেখো x minus 3 x plus 3, এটা দিয়ে এটাকে ভাগ করে এটা কাটাকাটি যাবে, তাহলে থাকছে x plus 3 into x plus 3 মানে x plus 3 এর হোল স্কোয়ার প্লাস এখানেও তাই x plus 3 x plus 3 কাটছে, তাহলে x minus 3 into x minus 3 মানে 6 ইন্টু x minus 3 এর whole square is equal to 5। আর এখানে x plus 3 whole square মানে a plus b whole square মানে x square plus 2ab মানে 3 into 2 2 into x মানে 6x plus 3 square মানে 9 প্লাস এখানে a minus বির হোল স্কোয়ার হবে, তার সাথে এই 6টা কিন্তু সবার সাথে গুণ থাকবে, তাহলে 6 এটা এক্স স্কোয়ার, তাহলে 6x square minus, তো এটাতে 2ab হলে হচ্ছে 6x তার সঙ্গে 6 গুণ, তাহলে মাইনাস 36x, এখানে 3 স্কোয়ার হচ্ছে 9, তাহলে 9-এর সঙ্গে আবার 6 গুণ মানে প্লাস 54। আর এখানে হচ্ছে দেখো x a plus b into a minus b মানে x square minus 9 is equal to 5। আর তাহলে সবগুলো এক্স স্কোয়ার আমরা এক জায়গায় করে নিচ্ছি, তাহলে 6x square আর একটা এক্স স্কোয়ার মানে 7x square. এবার সবগুলো এক্স এক জায়গায় করলে 36x, আর এখানে হচ্ছে প্লাস 6x মানে মাইনাস 30x, আর 54 আর 9 যোগ করলে 63 is equal to, এটা দেখো আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি, এর নিচে 1 মানে এইটার সাথে গুণ করলে যা হবে তাই, মানে এটাই থাকবে আমাদের, আর এইটা এটা গুণ করলে 5x square minus 5 9 45। তাহলে এবার আমরা মিডিল টার্ম করার জন্য বা যা আসবে সূত্র আসতে পারে, আমরা সবগুলোকে এক জায়গায় করে নিচ্ছি। তাহলে 7x square আর এটা মাইনাস 5x square minus 30x plus 63, আর এটা এলে মাইনাসটা প্লাস হয়ে যাবে 45 is equal to 0। R 7x square minus 5x square মানে 2x square minus 30x আর এই দুটো যোগ করলে 5 আর 3 8, 6 আর 4 10, 108 is equal to 0। এবার আমরা 2 কমন নিয়ে পুরোটাকে ভাগ করে দিচ্ছি, 2তে ভাগ করে দিচ্ছি। তাহলে 2 কমন নিয়ে ভাগ হয়ে গেলে এখানে থাকছে এক্স স্কোয়ার মাইনাস 15x plus 54 is equal to 0। এইবারে আমরা মিডিল টার্ম করবো, এই 54কে 9 6 54, 9 আর 6 যোগ করলে 15 হচ্ছে, তাহলে এখানে আসছে x square minus 9x minus 6x plus 54 is equal to 0। তোমরা মিডিল টার্ম অনেক প্র্যাকটিস করেছো। আর এই দুটো থেকে এক্স কমন গেলে x minus 9 minus 6 common গেলে x minus 9 is equal to 0। R x minus 9টা common চলে আসছে, উভয় ক্ষেত্রে আছে, তাহলে এখানে আছে এক্স, এখানে minus 6 is equal to 0। তাহলে অতএব x minus 9 is equal to 0 বা x is equal to 9, এটা একটা অ্যান্সার, অথবা এটাও x minus 6 is equal to 0 হতে পারে, আর x is equal to 6। তাহলে আমরা এই দুটো অ্যান্সার পেলাম। এবার 4-এর 16-র দাগে বলেছে 1 by a plus b plus x সমান 1 by a plus 1 by b plus 1 by x। খুব ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, মাধ্যমিকেও এসছে অনেকবার। তো এটা সমাধান খুবই সহজ আছে। আমরা সবগুলো এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, মানে 1 বাই এক্সটা এপারে আনবো। তাহলে এখানে হচ্ছে আমাদের 1 by a plus b plus x যেমন ছিল তেমন থাকছে, আর এইটা বাম দিকে আসার ফলে 1 by minus 1 by x হচ্ছে, ডান দিকে 1 বাই এ ছিল প্লাস 1 বাই বি। আর এই দুটো আমরা যদি লসাগু করি তাহলে এখানে হচ্ছে a plus b plus x into শুধু এক্স হচ্ছে। এবার দেখো এইটাকে এটাতে ভাগ করলে কাটাকাটি হবে, এক্স থাকবে, এক্স ইন্টু 1 মানে এক্স, আবার এই এক্স এই এক্স কাটবে, তাহলে 1 ইন্টু এই পুরোটা হবে, কিন্তু যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস আমাদের গুণ হবে minus a minus b minus x is equal to, এদের ক্ষেত্রে এ বি লসাগু হবে এবং এখানে বি এখানে এ, বি প্লাস এ হবে, কারণ এ এ কাটবে, বি বি ইন্টু 1 মানে বি প্লাস এটার ক্ষেত্রেও একইভাবে এ হচ্ছে। এখানে দেখো কাটাকাটি হয়ে যাবে আমাদের মাইনাস এক্স প্লাস এক্স, তাহলে বা এখানে থাকছে মাইনাস যদি আমরা কমন নিই তাহলে উপরে থাকছে এ প্লাস বি আর নিচে থাকছে তাহলে x into a plus b plus x সমান এপারে আছে এ প্লাস বি মানে বি প্লাস এ মানে এ প্লাস বি, বাই নিচে থাকছে এ বি। তাহলে এই a plus b a plus b কেটে গেল, তাহলে বাম দিকে আমাদের থাকলো minus one by x into a plus b plus x সমান ডান দিকে ওয়ান বাই এ বি। এবার আমরা যদি গুণ করি, এইটা গুণ করে ওয়ানের সাথে গুণ করলে বাম দিকে রাখছি আর এটাকে আমরা ডান দিকে নিয়ে যাচ্ছি, তাহলে হচ্ছে আমাদের এ এক্স প্লাস বি এক্স, মানে এটার সাথে এটা গুণ, এবার এটার সাথে এটা গুণ, প্লাস এক্স গুণ এক্স মানে x square is equal to minus a b. এবার এটাকে যদি আমরা সাজিয়ে লিখি, এক্স স্কোয়ারটা আমরা আগে লিখছি, তাহলে x square plus a x plus b x, আর এই এ বিটাকে আমরা বাম দিকে নিয়ে চলে গেলে plus a b is equal to 0। এবার দুটো দুটো করে আমরা কমন নিয়ে নেব, তাহলে এই দুটো থেকে এক্স কমন গেলে এখানে আছে এক্স প্লাস এ, এই দুটো থেকে বি কমন নিলে থাকছে x plus a is equal to 0, R x plus a দেখো একটা কমন আসছে এইটা এটা, তাহলে এখানে পড়ে আছে এক্স, এখানে plus b is equal to 0। তাহলে দুটো রাশির গুণফল 0 হয়েছে, আলাদা আলাদাভাবে 0 হবে, অতএব x plus a is equal to 0 R x is equal to minus a, এই একটা অ্যান্সার। আরেকটা আছে x plus b is equal to 0 R x is equal to minus b, এই হলো আরেকটা অ্যান্সার। এবার 4-এর 17 বলেছে x plus a by x minus এর whole square minus 5 into x plus a by x minus a plus 6 is equal to 0, x not equal to 0। তো এই অঙ্কটার ক্ষেত্রে একটা টেকনিক তোমাদের অ্যাপ্লাই করতে হবে, খুব সহজ অঙ্ক এটা। আমরা এই x plus a by x minus a কে একটা আলাদা একটা সংখ্যা ধরে নেব, মানে এখানে ধরি x plus a by x minus a is equal to p। তো এখানে তাহলে এইটা যদি পি হয় তাহলে p square minus 5p plus 6 একটা খুব সহজ মিডিল টার্ম এসে গেছে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি না p square minus 5p plus 6 is equal to 0। তো এবার এটাকে আমরা মিডিল টার্ম করব, তাহলে পি স্কোয়ার মাইনাস, তাহলে 5কে আমরা এই 6কে ভেঙে 5 আনবো, মানে 3 2 6, 3 আর 2 যোগ করলে 5, তাহলে 3p minus 2p plus 6 is equal to 0 middle টার্মের নিয়মে। আর পি যদি কমন নিই তাহলে এখানে আছে p minus 3 minus 2 common নিলে p minus 3 is equal to 0। আর তাহলে পি মাইনাস 3 ও কমন চলে এসছে, তাহলে p minus 3 into P minus 2 is equal to 0। তাহলে এখানে দেখো এই যে দুটো রাশির গুণফল 0 হয়েছে, আলাদা আলাদাভাবে 0 হবে, বা এইখানে আমরা সরাসরি পি এর মানটাকে বসাবো। পি এর মান তো আমরা ধরেছিলাম, তাহলে পি এর মান বসিয়ে পাই, পি এর মান বসিয়ে মানে পি সমান আমরা কি ধরেছিলাম যে x plus a by x minus a, সেই মানটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে না x plus a by x minus a minus 3 into x plus a by x minus a minus 2 is equal to 0। তাহলে পি এর মানটা আমরা কি বসালাম, যেটা আমরা ধরেছিলাম x plus a by x minus a, এটা পি ধরেছিলাম, এখানে এই মানটা বসালাম, এটাও তাই বসালাম। এখানেও দেখো দুটো রাশির গুণফল 0 হয়েছে, তাহলে আমরা আলাদা আলাদাভাবে 0 ধরে নিচ্ছি। তাহলে অতএব x plus a by x minus a minus 3 is equal to 0। এবার এটা আমরা ডান দিকে নিয়ে যাই, এখানে দুটো সমাধান আবার আমরা করব। তাহলে x plus a by x minus a is equal to 3। এবার যদি আমরা কোনাকুনি গুণ করি, এর নিচে 1 আছে, এইটা গুণ করে এটার সাথে আমরা বাম দিকে লিখছি, তাহলে কি লিখছি 3x minus 3a সমান এটা এটা গুণ করলে x plus এ, বা এবার দেখো এই 3x minus x মানে 2x is equal to, এটা যদি ডান দিকে যায় 3 এটা প্লাস হলো আর এ ছিল তাহলে 4a, বা x is equal to কত হচ্ছে 4a by 2 মানে 2a। তাহলে এই হলো একটা অ্যান্সার। তাহলে আরেকটা অ্যান্সার কি আসবে না, এখানে দেখো আমরা যে এই যে আরেকটা দুটো রাশির গুণফল 0 হয়েছিল, তাহলে এটাকেও আমরা 0 ধরছি। তাহলে x plus a by x minus a is equal to আমরা 2 ধরতে পারি, মানে এইটা সমান 0, তাহলে এটা উপরে গেলে 2 হবে। তাহলে বা এটা কোনাকুনি গুণ করছি 2x minus 2a is equal to x plus a, বা 2x থেকে x বাদ দিলে কত হচ্ছে x is equal to, এই 2 এটা যখন ওপারে যাচ্ছে তাহলে মাইনাস 2 এটা ওপারে গেলে প্লাস 2a, আর একটা 2a ছিল মানে 3a। তাহলে x এর মান একটা বেরোলো আমাদের কত না 2a, আর একটা x এর মান কত হলো?